কালিহাতীতে নির্জন বাড়ির শয়ন কক্ষ হতে উদ্ধার করা হলো নারীর র*ক্তা*ক্ত লাশ। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতীতে খোদেজা বেগম নামে ৫৫ বছর বয়সী এক নারীর নির্জন বাড়ির শয়ন কক্ষ হতে র*ক্তা*ক্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার বিকাল ৩টার দিকে কালিহাতীর গোহালিয়া বাড়ি পশ্চিমপাড়া জামাইপাড়া গ্রামে রেললাইন সংলগ্ন নির্জন নিজ ঘরের শয়ন কক্ষ থেকে তার লাশ উদ্ধার করা হয়। নিহত খোদেজা বেগম ওই গ্রামের অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য মৃত আতুয়ার রহমানের স্ত্রী। এ ঘটনায় পুলিশ রহস্য উদ্ঘাটনে কাজ করছে বলে জানান। পুলিশ ও স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, শনিবার সকাল ১১টার দিকে নিজ ঘরের শয়নকক্ষে নিহত খোদেজা বেগমের নাক মুখ র*ক্তা*ক্ত ও কপালে আঘাতের চিহ্ন রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয়রা জানান, খোদেজা বেগমের স্বামী অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য ১০ হতে ১২ বছর আগেই মারা গেছেন। খোদেজা বেগম যমুনা সেতু জামালপুর রেললাইন সংলগ্ন নির্জন বাড়িতে একাই বসবাস করে আসছিলেন। তার কোনো সন্তান নেই, রয়েছে তার এক পালিত ছেলে। ধারণা করা হচ্ছে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। পালিত ছেলে আসাদুজ্জামান বলেন, গত ১৩ মে বাড়িতে এসে মাকে দেখে গেছেন। ২ দিন যাবৎ মোবাইল ফোনে মাকে পাওয়া যাচ্ছিল না। শনিবার সকাল ১১টার দিকে বাড়িতে এসে দেখি ঘরের দরজা বন্ধ করে শীত কাটাচ্ছিল। মা শয়ন কক্ষে র*ক্তা*ক্ত অবস্থায় পড়ে রয়েছে। ধারণা করছি আমার মাকে হত্যা করা হয়েছে। সহকারী police super Kalihati circle Abdullah Al Imran বলেন, নিহতের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পর সঠিক রহস্য উদ্ঘাটন করা যাবে। তবে ময়না তদন্ত কাজ চলমান রয়েছে।